সপরিবার নিয়ে দেশে ফিরছেন khaleda zia, জানা গেল তারিখ। bnp চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম khaleda zia অবশেষে দেশে ফিরছেন। তিনি এখন লন্ডনে অবস্থান করছেন। সেখান থেকেই সপরিবারে আগামী সোমবার পাঁচ মে ঢাকা পৌঁছাবেন তিনি। জাগো নিউজের সূত্রে জানা যায়, ডাক্তার জাহিদ হাসান বলেন, তার সঙ্গে থাকবেন তার দুই পুত্রবধূ ডাক্তার জোবাইদা রহমান, যিনি তারেক রহমানের স্ত্রী, এবং সৈয়দা শামিল রহমান সিথি, আরাফাত রহমান কোকোর স্ত্রী। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain জানিয়েছেন, ম্যাডামের শারীরিক অবস্থা আগের চেয়ে ভালো, সবকিছু ঠিক থাকলে পাঁচ মে তিনি দেশে ফিরবেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে বিশেষ ব্যবস্থায় খালেদা জিয়াকে আনা হচ্ছে। যদিও সম্পূর্ণ এয়ার অ্যাম্বুলেন্স ব্যবস্থা নেই, তবে লন্ডনের চিকিৎসক দল ও পরিবার চিকিৎসা নিরাপত্তায় সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। এই পুরো প্রক্রিয়া তদারকি করছেন তারেক রহমান। ফ্লাইটে খালেদা জিয়ার সফর সঙ্গী হিসেবে থাকবেন ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain, উপদেষ্টা ডাক্তার আমিনুল হক চৌধুরী, এপিএস মাসুদুর রহমান এবং দুই গৃহপরিচারিকা ফাতেমা বেগম ও রূপা হক। দীর্ঘদিন পর দেশে ফিরছেন বেগম khaleda zia। সোমবারের ফ্লাইটেই ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে। দর্শকদের দৃষ্টি এখন সোমবারের দিকে, যেদিন দীর্ঘদিন পর দেশের মাটিতে ফিরবেন বেগম khaleda zia।